রাতভর তাণ্ডব চালিয়ে ধীরে ধীরে agartala ছুঁয়ে বিদায় নিয়েছে ঘূর্ণিঝড় রেমাল, কিন্তু রেখে গেছে ক্ষতের দাগ। তীব্র ঝড়ের সাথে ভারী বর্ষণ নিঃস্ব করেছে বহু মানুষকে। বাড়িঘর ও সহায় সম্বল হারিয়ে দিক ভ্রান্ত agartala বিভিন্ন এলাকার মানুষ। প্রবল বর্ষণে জলের নিচে তলিয়ে গেছে বাড়িঘর, জমিসহ বিভিন্ন সম্পদ। দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের মতে ত্রিপুরায় গত 24 ঘন্টায় 200 মিলিমিটারের বেশি বৃষ্টি রেকর্ড করা হয়েছে, যা 67 বছরের রেকর্ড ভেঙেছে। সোমবার গভীর রাতে প্রায় 165 কিলোমিটার প্রতি ঘন্টা বাতাসের গতিতে ত্রিপুরা অতিক্রম করেছিল এই ঘূর্ণিঝড় রেমাল। ঘূর্ণিঝড় কেটে গেল, বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই ঘূর্ণিঝড়ে অসংখ্য গাছ উপড়ে গেছে এবং বেশ কয়েকটি এলাকায় বৈদ্যুতিক খুঁটি ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রশাসনিক টিম সকাল থেকে রাজ্য জুড়ে ধ্বংসের তথ্য সংগ্রহ করতে শুরু করেছে। আরও জানা গেছে, 27শে মে সকাল 8:30 থেকে 28শে মে সকাল 8:30 পর্যন্ত ঊনকোটিতে সর্বোচ্চ 252.4 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। তারপরে ধলাই জেলায় 248.3 মিলিমিটার, উত্তর জেলায় 242 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। পশ্চিম জেলায় 229.0 মিলিমিটার, সিপাহীজলা জেলায় 187.2 মিলিমিটার, খোয়াই জেলা 199 মিলিমিটার, গোমতী জেলায় 198.2 মিলিমিটার এবং দক্ষিণ জেলায় 168 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। এদিকে রাজ্যের নদীগুলিতে জল ফুলে ফেঁপে উঠেছে। জলমগ্ন agartala সহ বিস্তীর্ণ এলাকাগুলি। ঘর ছাড়া বহু মানুষ আশ্রয় নিয়েছে ত্রাণ শিবিরে। Syandan TV.